কাঁচামরিচের এই মাংস রান্নাটি আসছে ঈদে, অতিথি আপ্যায়নে বা সেহেরিতে বা যে কোনো সময় এই রান্নাটি সেরা। তো এভাবে করে গরুর মাংস রান্না করবেন, যে কেউ প্রশংসা করবে আর খেতেও ভীষণ মজার, আর মাংসগুলো হবে নরম তুলতুলে। তো এই মাংসটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি আমি কাজু বাদাম, আর কাজু বাদামগুলো একটু পানি দিয়ে খুব ভালো করে পিষে নিচ্ছিলাম। যখন ভালো করে পিষে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে নিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি যেন পেঁয়াজগুলো খুব মিহি করে বাটা না হয়। তো এবার পেঁয়াজগুলোকে আমি আরেকটা বাটা দেব, আর বাটা দেওয়ার পর আপনারা দেখিয়ে বুঝতে পারবেন যে আমি কিন্তু এই পেঁয়াজগুলো মিহি বাটা করে বাটিনি, একটু আস্তে আস্তে করে বেটে নিয়েছি। আর যখন এরকম পিষে নেওয়া হয়ে যাবে, এখানে আমি নিয়েছি গরুর মাংস। আপনারা গরুর মাংসের পরিবর্তে যে কোনো মাংসটা এখানে নিতে পারেন। তারপর যে বাটা আমি পেঁয়াজটা রেখেছিলাম ওই বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা, দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে লিকুইড দুধ, পরিমাণ মতো এখানে অ্যাড করছি রেগুলার রান্নার তেল। আর এই 1 কাপ দুধ দিয়ে কিন্তু এই মাংসটা আমি রান্না করব। আর এই মাংসটার মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, ওই পানিটা আর এই দুধ দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে, চুলার আঁচে আমি রান্না করে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এরকম একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো ফিরে এসেছিলাম 5 মিনিট পর। তারপর এখানে দিয়েছি টালা জিরে গুঁড়া, দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে ওই ছিদ্রটা ঢেকে দিতে হবে। তো এভাবে করে ঢেকে দিয়ে মিডিয়াম লো আঁচে আমি 1 ঘন্টা রান্না করে নেব। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, আর 1 ঘন্টা পর কিন্তু অনেকটা পানি টেনে এসেছে। তো এ পর্যায়ে এখানে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়েছি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা ঝালের জন্য দেয়া হয়নি, কিন্তু লাস্ট পর্যায়ে একটা কাঁচামরিচের ফ্লেভারের জন্য এটা দেয়া হয়েছে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করেছি। নেওয়ার পর রান্নাটা অলরেডি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে রান্নাটা দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে কালারটা। তো নাড়াচাড়া করে আর একটু রান্না করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি চুলার আঁচটা অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি গ্রেভিটা দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই মজার। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে মাংস তৈরি করে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।